জানেন কলকাতায় বৌবাজার থানার অন্তর্গত একটা হোস্টেলে একটা ছেলেকে মোবাইল চোর চোর সন্দে পিটিএ মেরে দিয়েছে ইরশাদ আলম নাম আমি তার বাড়িতে গিয়েছিলাম আমি বাড়িতে গিয়ে সত্যি বলছি আমি অবাক হয়ে গিয়েছিলাম একটা বাড়ি একশো স্কোয়ার ফুটের মধ্যে হবে হয়তো তারও মনে হয় কম হবে সেখানে চারজন থাকে ওর ফুপু একজন থাকে ইরশাদ আলমের স্ত্রী একটা ক্লাস ফাইভে পড়ে তার মেয়ে ক্লাস ওয়ানে পড়ে একটা ছাত্র ছেলে এই পরিবার নিয়ে থাকতো তাকে পিটিএ মেরে দিল ভাবতে পেরেছেন আজকে আমাদের রাজ্যে যাদের হাতে আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব তারা যদি সঠিকভাবে ভূমিকা পালন করে তাহলে এরশাদ যারা খুনি তারা সর্বোচ্চ শাস্তি পাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি ভেবে পাচ্ছি না যে আমরা কোন দিকে গিয়ে যাচ্ছি সারা রাজ্যে মব হচ্ছে বিগত দেড় মাস যদি আমরা দেখি কি দু মাস যদি লক্ষ্য করি সারা রাজ্যে প্রায় চোদ্দ

দিয়ে যায় যেহেতু সাব জুডিস সমস্ত বিষয় ডিসক্লোজ করা যায় না তাও আপনাদের বলে যাচ্ছি এই খুনের সাথে শুধু পুলিশ জড়িয়ে নাই এলাকার যারা আছে শাসকের তারাও জড়িয়ে আছে সময়ের সাথে তাদেরও ব্যবস্থা হবে সেটাও সময়ের সাথে কোর্টে প্রডিউস হবে তারা যদি ভাবে যে দুটো অফিসারের নামে এফআইআর হয়ে গিয়েছে তারা মাদ্দি খান থেকে বেঁচে যাবে অতটা সহজ নয় মোবাইলের লোকেশন টাওয়ার কোথায় ছিল ওই অফিসারের সাথে এসে বসে কারা গল্প করেছিল ওই এলের বাড়ি থেকে যে সোনা চুরি হয়েছে ওটা ভাগ নেওয়ার জন্য কখন থানায় গিয়ে গল্প করেছে সবস্ত লোকেশন আমাদেরকে ট্রাক লোকেশন আমাদেরকে বলে দেবে তাই হবে ব্যবস্থা একটাও ছাড় পাবে না পঞ্চায়েতের প্রধান উপপ্রধান হতে পারো তুমি পঞ্চায়েত সমিতির সভাপতি হতে পারেন আপনি অঞ্চল তৃণমূলের অঞ্চল সভাপতি হতে পারেন আপনি আপনার ডেজিগনেশন যেটা আছে আমি সেটাকে সম্মান দিয়ে বলছি আপনি ওই রাজদীপ বাবুর সাথে এর কি বলে ওটাকে ভাগ বটরার জন্য যে আলোচনা করেছিলেন কখন থানায় গিয়ে সে বখরার জন্য যে আলোচনা করেছেন সেটাও কিন্তু আমাদের কাছে জানা আছে এবং সময়ের সাথে সাথে সেটা আমরা কোর্টে প্রোভাইড করব সাব জুটিস ম্যাটার যেহেতু এই মামলা চলছে এটা নিয়ে সবটা ডিসক্লোজ করা যায় না তো আপনাদের বলে রাখি কোর্টে চলছে বলে ঘুমিয়ে পড়লে হবে না কি বলছি বুঝতে পারছেন তো কোর্টে চলছে বলে ঘুমিয়ে পড়লে হবে না আমাদের জেগে থাকতে হবে আমরা জেগে থাকলে হাইকোর্টের যিনি জজ আছেন তিনি অভাববেন না আমরা বলে যাচ্ছি না একটার পর একটা বিষয়ে আপনি জানেন হয়তো জানেন না আমি ওর মায়ের সাথে কথা বলেছিলাম অসমের এক ছেলে ফাইজান নাম তিনি এতে এসেছিলেন আইটিআই খড়গপুরে পড়াশোনা করতে এসেছিল তাকেও তাকেও খুন করা হয়েছিল আমাদের রাজ্য সরকার যথাযথ কোর্টকে সহযোগিতা করছে না বলে প্রশাসন সহযোগিতা করছে বলে এই ফাইজানকে যারা হত্যা করলো তারা খুনি এখনো পর্যন্ত শাস্তি পাচ্ছে না মানে বুঝতে পেরেছেন আমাদের রাজ্য সরকারের কি চিন্তা ভাবনা আর আপনাদের একটা কথা বলি এই সব যে ঘটনাগুলো ঘটছে দেখছেন না ইসরাত আলমকে পিটিয়ে মারলো আপনার নিউটাউনে কি মন্ডল নাম ভুলেছে বাইশ বছরের একটা যুবক তাকে পিটিয়ে মারলো এই থানায় ডেকে নিয়েছে এই অত্যাচার করে পিটিয়ে মারলো আপনাদের বলি এইগুলো কিন্তু একটা আস্তে ভাই আস্তে যে যেতে চাই যে তাকে যেতে দাও এই ধরনের এটা কিন্তু এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা হচ্ছে এটা আগামী দিনে যাতে মাঘ ঘর থেকে বার হলে প্রতি খাওয়ার দরকার নাই গেলে হয়তো ক্ষতি করে দেবে আর ঘরের মধ্যে আপনাদেরকে আটকে রাখার জন্য একটা পরিকল্পনা চলছে এটা একটা প্ল্যান মাফিক অর্গানাইজ হয়ে এই ধরনের মার্ডার গুলো এরা করছে কোন জায়গায় কোন জায়গায় বিচ্ছিন্নবাদী শক্তিদের কাজে লাগানোর চেষ্টা করছে কোন জায়গায় ধর্মকে কাজে লাগানোর চেষ্টা করছে কোন জায়গায় রাজনৈতিক না এই ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে তাই বলবো যারা উপস্থিত হয়েছেন এত ভয়কে উপেক্ষা করে এই বৃষ্টি মাথায় নিয়ে আপনাদের উপস্থিতি বুঝিয়ে দিচ্ছে আগামী দিনে যে আমরা আমাদের আবু সিদ্দিক হালদারের যারা খুনি তারা সর্বোচ্চ শাস্তি পাবে তার ভরসা আপনারা এখান থেকে যোগাচ্ছেন আমাদেরকে বলার বক্তব্যটাই আমার কাছে খবর আসলো সিআইডি সাজা নাকি আমাদের বাড়িতে আসছে এবার বলে যাচ্ছে আপনাদেরকে গ্রামবাসীকেও বলে যাচ্ছি এই সিআইডি সাজা হোক আর সিবিআই সাজা হোক যে আসবে বাড়িতে আগে আইডি কার্ডটা চেক করবেন কি করবেন আগে আইডি কার্ড চেক করবেন আপনি কে আপনার আইডি কার্ড দেখান যদি না দেখাতে পারে ভদ্রভাবে ঘরে বসিয়ে পানির বোতল দিয়ে তাকে দরজার মধ্যে তালা মেরে ঘরের মধ্যে রেখে দেবেন তারপরে আমাদেরকে যোগ বলবেন সিআইডি আসতে পারে কিন্তু আমি খবর পেলাম যেই আমাদের সাথে যোগাযোগ হয়েছে আমরা যেই বললাম ওনার আইডি কার্ডটা দেখতে চাও তো তখন সুসুর করে পালিয়ে গেল একটা ভয়ের বাতাবরণ করার চেষ্টা হচ্ছে একের পর এক ছেলেকে কোন জায়গায় পিটিয়ে মারছে কোন জায়গায় থানায় তুলে দিয়ে গিয়ে মারছে কোন জায়গায় মিথ্যা কেস দিয়ে এই মুসলিম সমাজের যুব সম্প্রদায়গুলোকে আদিবাসী দলিত পরিবারের ছেলে যারা একটু প্রতিবাদী যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তাদের মুখকে বন্ধ করার চেষ্টা করছে আর হতে দেওয়া চাই না আমরা এখানে দাঁড়িয়ে শপথ করতে হবে আমাদেরকে আমরা আনিস খানকে যেমন ভুলছি না গত বছরে পুলিশ কাস্টডি দে শিকারি মোরাকে এত অত্যাচার তার উপরে করেছিল তাকেও মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছিল তাকেও আমরা ভুলবো না এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে অনেকে অনেক কথা বলবে অনেকে কান ভাঙাবে কিন্তু আমাদের শপথ নিতে হবে আবু সিদ্দিকের খুনিরা যতক্ষণ না পর্যন্ত শাস্তি পাচ্ছে আমরা শান্তির ঘুম ঘুমাবো না আমাদেরকে শপথ নিতে হবে আমরা চাই না আগামী দিনে এই ধরনের কোন মায়ের কোল খালি হোক কোন শিকারীর মূলার মতো কেউ হত্যা হত্যা পুলিশ কাস্টাডি দেয় কোন আবু সিদ্দিকের মতো কারো ভাই পোহারা হোক তা এটা আমরা চাই না তাই উপস্থিত জনগণ আপনাদের উদ্দেশ্যে বলবো আমরা যে ভাবে কোটে দারস্ত হয়েছি আমাদের সম্মানীয় যারা অ্যাডভোকেটস আছেন তারা আইনি লড়াই করছেন আপনারা জানেন এখানে আবু সিদ্দিকের আব্বা আছে চাচা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন বা যারা গিয়েছেন আইনি লড়াইটা কোটে হচ্ছে সাথে সাথে আগামী দিনে কোন আবু সিদ্দিকের মতো ঘটনা ঘটে তার জন্য আমাদের মাঠে ময়দান লড়াই করতে হবে পরশুৎ আচন্ত নাকি পরশুৎ আচন্ত নাকি আর একটা কথা আমি যখন আসছিলাম আমার কাছে একটা ফোন গেল আমাদের এখান থেকে নাকি কেউ পুলিশকে দেখে তেড়ে যাচ্ছিল এটা কখনো কখনোই কাম্য নয় এটা হতে পারে আপনি আমি এসেছি মধ্যিখান থেকে ওই প্রশাসনেরকে বাঁচানোর জন্য ওই কি সাবিন ইন্সপেক্টর কি আছে একটা না এই রাজদীপ সরকার না হাল্লার কি আছে ওকে বাঁচানোর জন্য কেসের মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়ার জন্য কি করতে পারে তার এই ভিড়ের মধ্যে তাদের লোক ভুলে দিয়ে পুলিশের প্রতি খারাপ ব্যবহার করতে পারে এটা কোনোভাবেই কাম্য নয় এ কাজ যারা উৎসাহিত করছে তাদেরকে চিহ্নিত করতে হবে কারণ আজকে তো পুলিশকে মারার জন্য আমরা এখানে উপস্থিত হইনি পুলিশকে তাড়া দেওয়ার জন্য তো উপস্থিত আমরা হইনি আমরা আমাদের ভাইয়ের খুনিদের বিচারের দাবিতে এখানে উপস্থিত হয়েছি সুতরাং এখানে এই যারা আমাদের মধ্যে থেকে এই ধরনের অন্যায় কাজ করার চেষ্টা করছে তাদেরকে কি করতে হবে চিহ্নিত করতে হবে কারণ আপনারা ভালো করে জানেন যেদিন আবু সিদ্দিককে খুন করেছিল তারপরে আবু গ্রামের মানুষজন এলাকার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষজন হিন্দু মুসলিম নির্বিশেষে জেলা থানার সামনে শান্তিপূর্ণ প্রতিবাদ করছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার কাছে ভুটে ভিডিও আমার কাছে এসেছিল সেখান থেকে নাকি এই শান্তিপূর্ণ এ থেকে নাকি কেউ ইট ছুড়েছে অভিযোগ আছে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যারা ওই দিনকে আমার হিন্দু সমাজ মুসলিম সমাজের মা বোনের একত্রিত হয়ে বাপ বায়রা একত্রিত হয়ে এই ঢোলার সাম থানার সামনে প্রতিবাদ করছিল তাদের মধ্যে একজনও এই অপকর্ম সাথে যুক্ত ছিল না খোঁজ নিয়ে দেখুন আপনারা ওখানে কারা বীজ ঢুকিয়েছিল এই শান্তি প্রতিবাদকে ভুলভাবে পরিচালিত করার চেষ্টা করছে তারপরে ধোলাথানা তোরিকি প্রায় 150 জনের নামে এফআইআর করেছে এই জায়গায় দাঁড়িয়ে বলে যাচ্ছি ধোলা থানার বড় বাবু সহ এলাকার এসডিপিও সহ এসপি কে সুন্দরবন ডিস্ট্রিক্টের বলে যাচ্ছি ওই 150 জনের মধ্যে একটা নিয়ম মানুষ 907 দেখাবে দেখালো ও কি করতে হয় কিন্তু সুযোগটা পেলো তো সুযোগটা পেলো তো 150 জনের নামে মিথ্যা মামলা করে দিল এই সুযোগ দেওয়া যাবে না সব সময় আবেগের নিয়ে আমাদের ওরা খেলার চেষ্টা করবে আমরা খেলতে দেব না আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি যেমন ছেড়ে রেখেছি সাথে সাথে আগামী দিনে এই ধরনের না ঘটনা ঘটে তার জন্য আমরা মাঠে ময়দানে থাকবো আমি আপনাদের বলি আপনারা শুনলে অবাক হবেন আজকে আপনারা দেখছেন যেখানে আইএসএফ এর ছেলে আইএসএফ এর কর্মী বলে ভাইজানদের এত ভালোবাসা দরদ উঠলে উঠেছে শুধু তাই নয় আপনারা জানেন গত বছরে তুই না খাতুন বলে আমি তার বাড়িতে পৌঁছে গিয়েছিলাম পুরোপুরি তৃণমূল পরিবারের মেয়ে কিন্তু তৃণমূল অত্যাচারের কারণে তাকে সুসাইড করতে বাধ্য হয়েছিল আমাদের বিশ্বজিৎ দাও আমরা গিয়েছিলাম বর্ধমানে তাদের পাশে আমরা ছিলাম তাদেরকে বলেছিলাম যদি আপনারা চান কলকাতা হাইকোর্টের সর্বোচ্চ দাস যেগুলো লয়ার আছে তাদেরকে দিয়ে আপনার মেয়ের হয়ে আমি মামলা মামলা লড়বো কারণ আমরা বুঝি রাজনীতি উঠতে গিয়ে যে অত্যাচারী যা বঞ্চিত যা নিপীড়িত তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা এই দল তৈরি করেছি আর দুর্ভাগ্যের বিষয় যাদের জন্য লড়াই করছি তাদের একটা অংশকে ভুল বুঝিয়ে আমাদেরকে দিয়ে কে দেওয়ার চেষ্টা করছে তারপরেও বলি আমি গত পরশুদিনকে গিয়েছিলাম কলকাতার বেল বেল আর ওখানে